আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই ভিডিওতে আলোচনা করব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি গুণবাচক নাম আল মুইজ্জু এবং আল মুজিল্লু, অথবা ইয়া মুইজ্জু ইয়া মুজিল্লু পাঠ করলে কি হয়, দুইটা নামের বিষয়ে আজকে আলোচনা করব। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। সাবধান, নাম ছবি থাকলে আমি না, প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি আলাদা সাবধান করি, সতর্ক করি। মহান আল্লাহ পাকের নাম আল মুইজ্জু। যে ব্যক্তি মঙ্গলবার বা শুক্রবারে মাগরিবের পরে ১৪০ বার পাঠ করবে, আল্লাহ পাক তাকে সম্মানিত করবেন। এবং ইয়া মুজিল্লু, যদি কোনো ব্যক্তি কেউ তার ক্ষতি করার চেষ্টা করে, হ্যাঁ, মুইজ্জু আল মুজিল্লু, একটা হচ্ছে মুইজ্জু, একটা হচ্ছে আল মুজিল্লু। মুজিল্লু অর্থ হচ্ছে অপমানকারী। যদি কেউ অপমান করার চেষ্টা করে এবং সে এই নামটা বেশি বেশি পরিমাণের পরে, আল্লাহ পাক তাকে অপমান থেকে হেফাজত করবেন, শত্রু তার কাছে হার মানবে। লোকদের দৃষ্টিতে সে সম্মানিত হবে, তাকে দেখে শত্রুর অন্তরে ভয় সঞ্চারিত হবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আমি প্রত্যেক ভিডিওতেই বলি, যারা ভিডিও দেখেন তাদের জন্য তো এই কথাটা বিরক্তিকর, কিন্তু যারা অমনোযোগী, একটু ভিডিও দেখেই দৌড় দেয়, এরা আসলে আমার পেজ এবং আইডি পায় না। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, এছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই। আমার নাম ছবি থাকলে আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।